শীতের সময় ফুলকপির এই রেসিপিটা না খেলে কিন্তু একেবারে আফসোস করতে হবে, এটা এতটাই টেস্টি হয় আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা পেলে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ফুলকপির পরোটার রেসিপি নিয়ে। এইভাবে ফুলকপির পরোটা বানালে কিন্তু অসাধারণ লাগে, আপনারা কিন্তু এটা শুধুই খেতে পারবেন, এতটাই টেস্টি হয়েছিল। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নেবেন। তারপরে আমি ফুলকপির যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। এইবার ফুলকপিগুলো থেকে আমি কিন্তু ফুলটাকে আলাদা করে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। এরমভাবে কিন্তু কেটে নিতে হবে ফুলকপিগুলো। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে বড় দিকটা আছে সেখান থেকে কিন্তু আমি ভালো করে ফুলকপিগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর মাথায় রাখবেন, ফুলকপির মাথাটাকেই কিন্তু গ্রেট করতে হবে, মানে ফুলকপির ফুলটাকেই কিন্তু গ্রেট করতে হবে আর ডান্ডিগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ফুলকপির ফুলটাকে গ্রেট করে নিয়েছি আর ডান্ডিগুলো কিন্তু ফেলে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন, ঠিক এইরকমভাবে আমি সবটা করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর কিন্তু গ্রেট করা কমপ্লিট। ঠিক এইরকমভাবে কিন্তু গ্রেটটা করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কিন্তু এরমভাবে চটকে নিলে ফুলকপির যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু একেবারে চলে যাবে। তো দেখুন লবণ দিয়ে কিন্তু চটকে নিয়েছি। এরপর আমি কিন্তু ফুলকপিটাকে ভালো করে জলটাকে চিপড়ে নিলাম, আর ওই জলটাকে কিন্তু আমি ফেলে দেব না। ওর মধ্যেই আমি দিয়ে দিলাম 1.5 বাটি মতো আটা। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। তো দেখুন ঘিটা আমি 2 চামচ ব্যবহার করেছি। এরপরে ভালো করে কিন্তু ময়মটা তৈরি করে নিতে হবে। আর ফুলকপির জলটা আমি যেহেতু ফেলে দিইনি, ফুলকপির মধ্যে আমি আগে থেকে লবণ দিয়েছিলাম, তার জন্য কিন্তু ওই জলটা ফেলে না দিয়ে ওই জলের মধ্যেই লবণ দেওয়া আছে, তার জন্য আমি আটার মধ্যে কিন্তু আর লবণটা ব্যবহার করলাম না। তো দেখুন ময়মটা তৈরি করার পরে আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। যেরকম আটা ময়দা মাখা হয় সেরকমভাবেই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। আর আটাটা একটুখানি নরম করে মাখারই চেষ্টা করবেন, আবার খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। এরপরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, ততক্ষণ এখানে পুরটা তৈরি করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম আমি ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য।
জিরেটা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি, আপনারা যে কোনো দিন এই রেসিপিটা বানাতে পারেন। তো দেখুন আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও কিন্তু একটু নেড়ে নেবেন, যাতে হলুদের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন একটু চলে যায়। এরপরে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা ফুলকপিগুলো। আর ফুলকপির জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা শুকাতে অনেকটা সময় লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, ফুলকপিটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি। তো দেখুন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে কিন্তু ভালো করে আবারও ধনেপাতার সাথে মিশিয়ে নেব, এতে কিন্তু এর ফ্লেভারটা অসাধারণ আসে। তো দেখুন সমস্ত কিন্তু রেডি হয়ে গেছে। আর ফুলকপি যেহেতু আমি লবণ দিয়ে একটুখানি আগে মেখে রেখেছিলাম, তার জন্য কিন্তু আমি এখানে আর লবণের ব্যবহারটা করলাম না। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমি ওখানে পুরটা নামিয়ে নিয়েছি। নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেবেন। আর এখানে যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটুখানি মেখে নিতে হবে হাত দিয়ে। মেখে নিয়ে আমি কিন্তু বড় বড় করে লেচি করে নিচ্ছি। আর একটু লেচিটা বড় বড় করে করবেন। তো দেখুন বন্ধুরা, একটু বড় বড় করে করলে পরোটাগুলো একটু ভারীও হবে, আর আপনারা যে পুরটা ব্যবহার করবেন সে পুরটা কিন্তু বেশ ভালো মতো এর মধ্যে বসবে। আর যদি অল্প ছোট করেন তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা লেচি নিয়ে এরকম বাটির মতো করে নিচ্ছি হাত দিয়ে। তারপরে পুরটা দিয়ে দেবো এর ভেতরে। পুরটা দিয়ে এরপরে এটাকে মুড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বানানো ভীষণ সহজ, এটা যে কেউ বানাতে পারে। আর সকালের টিফিন বলুন কিংবা রাতের ডিনারে বলুন, এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। মাঝে মাঝে যখন তরকারি করতে না ইচ্ছা করবে, আপনারা কিন্তু একটা রেসিপিতেই বাজিমাত করে নিতে পারেন। মানে এই ফুলকপির পরোটা কিন্তু শুধুই খাওয়া যায়, এতটাই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের আর একটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা সকলেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে তৈরি করতে হবে। এরপরে পুরটা দিয়ে কিন্তু আবারও আমি এর মুখটা ফিল করে দেব, মানে বন্ধ করে দিতে হবে। তো দেখুন তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই কিন্তু আমি সমস্তটা তৈরি করে নিচ্ছি। এরপরে একটা চাকি আর বেলনি নিয়েছি। আমি কিন্তু এই পরোটাটা কোনো তেল কিংবা কোনো ময়দা কিংবা কোনো আটা কিছু দিয়েই বেলবো না, হালকা হাতে কিন্তু এটা বেলে নিতে হবে আস্তে আস্তে করে।
কোনো রকম আটা, ময়দা কিংবা তেল দিয়ে বেলার দরকার নেই, এরমভাবেই কিন্তু বেললেই এটা খুব সহজেই হয়ে যাবে। আর খুবই প্রেশার দেবেন না, একদমই হালকা হাতে কিন্তু এটা বেলে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন। আর ফুলকপির পরোটাগুলো কিন্তু একটুখানি ভারী ভারী হয়, একটু ভারী হলেই কিন্তু এটা বেশ ভালো লাগে। তারপর আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। একটু গরমও হয়ে গেছে ফ্রাই প্যানটা, তার মধ্যে দিয়ে দিলাম পরোটাটা। পরোটাটা আমি দু পিঠ ভালো করে সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, পরোটাটা দু পিঠ ভালো করে সেঁকে নিয়েছি। এরপর কিন্তু আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু এটা ভীষণ টেস্টি হবে। আপনারা ঘিটা না পছন্দ করলে এখানে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। দু পিঠেই কিন্তু আমি 2 চামচ করে ঘি দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবেই কিন্তু ফুলকপির পরোটাগুলো তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, যে কেউ এটা বানাতে পারে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু এইটা দিতে পারেন, এতটাই টেস্টি হয়। যারা ফুলকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা পেলে একেবারে চেটে পুটে খাবে, এটুকু আমি বলতে পারি। তো দেখুন, আমি আপনাদের আর একটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। আর অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ভীষণ ভালো হয়, খুবই টেস্টি হয়। আর আপনারা যারা ঘিটা পছন্দ করেন না তারা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন, ঘি দিলে কিন্তু এর ফ্লেভারটাও ভালো আসে আর টেস্টটাও কিন্তু একটু অন্যরকম আসে। তো দেখুন, পরোটাগুলো কিন্তু খুব সুন্দর করে সেঁকা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু আমি সমস্তটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এরপরে উপর থেকে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এটা আরও টেস্টি হয়। আর এখানে আমি টক দই আর আচার নিয়ে নিয়েছি। এইরকমভাবে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। রোজ রোজ সকালে রুটি তরকারি না করে এইরকমভাবে একটা রেসিপিতেই কিন্তু বাজিমাত করতে পারেন, এটা এতটাই ভালো হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।